আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কোনো সময় নষ্ট করব না। আসুন আমরা জেনে নেই জন্মদিন পালন করা যাবে কিনা। আমরা যারা জন্মদিন পালন করি এই বিষয় নিয়ে ইসলাম কি বলে, এই বিষয়টা জেনে রাখা আমাদের সবাই জরুরি। তো আজকে আমারও জন্মদিন গিয়েছে, সবাই দোয়া করবেন। আসুন ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেই।
একজন মুসলমান তিনি জন্মদিবস উদযাপন করবেন না, কারণ জন্মদিবস উদযাপন করা এটা প্যাগানদের থেকে এসেছে, এটা ভিনধর্মী মানুষদের থেকে এসেছে, শুধুমাত্র তাদের থেকে এসেছে তা নয়, জন্মদিনকে কেন্দ্র করে যে কাজগুলো হয়ে থাকে, এমন কি এই যে আমরা আগুন জ্বালিয়ে থাকি, অনেকে জন্মদিনকে কেন্দ্র করে মোমবাতি জ্বালিয়ে থাকেন, কেক কাটাকাটি করে থাকেন, এই সবগুলো হুবহু এইভাবে এসেছে অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস থেকে। অনলাইনে সার্চ দিলে বিস্তারিত পেয়ে যাবেন এই জন্মদিবসের উৎপত্তি কোত্থেকে, কোন বিশ্বাসের ভিত্তিতে, কেনই বা এই মোমবাতি জ্বালানো হয়, কেনই বা কেক কাটা হয়, কেনই বা এই আনুষ্ঠানিকতা হয়, কেনই বা উৎসব করা হয়। এটা এমনিতেই হয় না, এর পেছনে ধর্মীয় বিশ্বাস কাজ করে ভিন্নদের। একজন মুসলমান কখনো অন্য ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস ধারণ লালন করতে পারেন।
আমরা যারা জন্মদিন পালন করি, আসলে ইসলামের দৃষ্টিতে জন্মদিন পালন করা জায়েজ নয়। মুসলমান হিসাবে এগুলা মেনে চলবেন। জন্মদিনের আয়োজন করে আমরা অনেক টাকা পয়সা খরচ করে ফেলি, বাজি ফোটাই, বোম ফোটাই, আরও বিভিন্ন কাজে টাকা পয়সা খরচ করি। আমার মনে হয় এইসব টাকা পয়সা যদি গরিব দুঃখী অসহায় মানুষকে দেওয়া যেত তাহলে অনেক ভালো হতো। তো আপনার মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে আমার জন্ম তারিখ গিয়েছে, তো আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ।